রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে খোয়াইয়েও অব্যাহত রয়েছে যান দুর্ঘটনা। এবার স্কুটি ও পণ্যবাহী ট্রাকের সংঘর্ষে গুরুতর আহত হলেন এক যুবক। আহত যুবকের আঘাত গুরুতর হওয়ায় আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে হস্তান্তর করা হয়। ঘটনা খোয়াই মহাদেবটিলা এলাকায়। ঘটনাস্থলে খানিকটা দূরে এমনই এক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন আশঙ্কাজনক অবস্থায় থাকা যুবকের তিন নিকট আত্মীয়। ফলে স্বাভাবিকভাবেই এই দুর্ঘটনাকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দেয়। আবারও সাত সকালে ভয়াবহ যান দুর্ঘটনায় গুরুতর আহত 18 ঊর্ধ্ব এক যুবক। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তড়িঘড়ি আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তর করে চিকিৎসক। আহত যুবকের নাম সাগর দাস, বাড়ি খোয়াই থানার অন্তর্গত মধ্যগণকি এলাকায়। বাবা পেশায় পুলিশ কনস্টেবল। ঘটনার বিবরণে জানা যায়, সোমবার সকালে সাগর তার বাড়ির পাশের এক বন্ধুর স্কুটি নিয়ে ব্যক্তিগত কাজে খোয়াই টাউনের উদ্দেশ্যে রওনা হয়। সাগর স্কুটি নিয়ে মহাদেবটিলা এলাকায় এসে পৌঁছলে অপর দিক থেকে আসা একটি পণ্যবাহী অটো ট্রাকের সাথে সংঘর্ষ বাধে। এতে সাগর স্কুটি থেকে ছিটকে রাস্তার পাশে পড়ে যায়, সাথে দুমড়ে মুচড়ে যায় স্কুটিটি। দুর্ঘটনার বিকট আওয়াজে ছুটে আসেন স্থানীয় এলাকাবাসীরা। তারা সাগরকে ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায়, কিন্তু তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবিতে স্থানান্তর করে দেয় তাকে। জানা গেছে, সাগরের মাথায় 5টি সেলাই করতে হয়েছে প্রাথমিক চিকিৎসারত অবস্থায়। তবে তার অবস্থা খুবই আশঙ্কাজনক বলে চিকিৎসক সূত্রে খবর। এদিকে এই ঘটনার খবর পেয়ে খোয়াই জেলা হাসপাতালে ছুটে যায় খোয়াই সুভাষ পার্ক ফাঁড়ির পুলিশ। পুলিশ একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। পাশাপাশি সাগরের স্কুটিটি ঘটনাস্থল থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই ঘটনায় রীতিমতো আতঙ্কের বাতাস বইতে শুরু করেছে, কেননা বছর পূর্বে ঘটনাস্থল থেকে কিছুটা দূরত্বে এইভাবে যান দুর্ঘটনায় সাগর দাসের মাসি, মেসো ও মাসতুতো বোনের মৃত্যু হয়। বছর ঘুরতে না ঘুরতেই সাগর একইভাবে যান দুর্ঘটনায় জিবি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসারত।
এখানে?
ঘটনা হয়েছে, আমার দোকান আছে ওই সামনে, ঠিক আছে? আমি দোকান থেকে আওয়াজ শুনিয়া দৌড়াই আইছি, ঠিক আছে? দৌড়াই আইয়া দেখি স্কুটিটা একদম কাইতুয়া গাড়িটার তলায় ঢুকে রয়েছে। তারপরে আমি ছেলেটা টান দিয়ে বাইর করছি।
কোন জায়গা এটা?
এটা মহাদেব টিলা, তবলাবাড়ি রোড।
যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম কইতে পারেন?
ছেলেটার নাম জানি কি, ছেলেটার বাবার নাম হচ্ছে লক্ষণ দাস।
বাবার নাম লক্ষ্মণ দাস।
ও, লক্ষ্মণ দাস।
Bureau report, search India TNN.